এই নির্বাচন চাকরি বাঁচানোর নির্বাচন, তাই লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে ভোট দেন বলে জানালেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী কৃষ্ণ কল্যাণী। উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জের চার নম্বর বোচাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের চান্দাল বাজারে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নির্বাচন সভার আয়োজন করা হয়। এই সভার মধ্য দিয়ে খানপুর থেকে বোচাডাঙ্গা মাইনরিটি সেলের অঞ্চল সভাপতি সাবির আলীর হাত ধরে একজন কংগ্রেসের নেতা এবং দিলালপুর থেকে একজন জোটের সমর্থক তৃণমূল কংগ্রেসের প্রার্থী কৃষ্ণ কল্যাণীর হাতকে শক্তিশালী করার উদ্দেশ্যে তৃণমূল কংগ্রেসের পতাকা ধরেন ও তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। অঞ্চলের নেতা সাবির আলী জানান, এই দুইজন যোগদানকে কেন্দ্র করে দেড়শো থেকে দুশো ভোট বাড়বে এই এলাকা থেকে তৃণমূল কংগ্রেসের।
বলবেন?
শক্তিশালী, ভালো শক্তিশালী হলো, মোটামুটি একশো দেড়শো জন চলে আসবে।
আচ্ছা, আহ, প্রধানমন্ত্রী হিসাবে কাকে দেখতে চান?
প্রধানমন্ত্রী হিসাবে তো কেন্দ্রে তো রাহুল রাহুলকে দেখতে চাই।
আচ্ছা, তো প্রচার তো আপনারা তৃণমূলে করছেন।
এখানে তৃণমূল আছে পশ্চিমবাংলায়, বিয়াল্লিশটা সিট দিয়ে তো আর হয় না, ওখানে দুশো বাহাত্তরটা সিট লাগবে।
আচ্ছা, হুম হুম ক্ষমতায় কি আসতে ক্ষমতায় কি আসতে পারে আমাদের জেলাতে?
আমাদের জেলাতে ক্ষমতায় কৃষ্ণ কল্যাণী আসবে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, কি দাবি করছেন আপনারা? দাবি কি করছেন জেতার পরে কৃষ্ণদাতে কি দাবি করবেন?
দাবি দাবি করব যেন আমাদের রেলের যোগাযোগটা ভালো হয়
বর্তমান রেলের
আর হসপিটালটা।
আপনি কোন পার্টি করতেন? আপনি কংগ্রেস করতেন, তো কংগ্রেস ছেড়ে কেন আজকে তৃণমূলে যোগদান করলেন?
কংগ্রেস। হুম। কংগ্রেস থেকে এখানে এখন বর্তমানে যে কাজ হচ্ছে আর কি, টিএমসির ভালো কাজ হচ্ছে, রাস্তাঘাট খুব ভালো হলো, ওই হিসাবে ওই দেখেই আসলাম আর কি।
আচ্ছা, এর আগে আপনি ভোটে দাঁড়িয়েছিলেন কংগ্রেস?
হ্যাঁ হ্যাঁ, কংগ্রেসে ভোট দাঁড়াচ্ছি।
আচ্ছা, কি মনে হচ্ছে এবার আপনি তো আসলেন, আপনার সঙ্গে কত লোকজন আসতে পারে তৃ- আহ, তৃণমূলে, না আপনি একাই আসলেন
হ্যাঁ, না, মোটামুটি সত্তর আশি জন আসার কথা আছে।
আপনার সঙ্গে?
হ্যাঁ
আচ্ছা, কি মনে হচ্ছে তাহলে তো আরো দল তাহলে শক্তিশালী হলো আপনি আসাতে।
হ্যাঁ, শক্তিশালী হলো। হ্যাঁ, হুম।
আপনার নাম?
মোকসেদ আলী।
আচ্ছা।
আপনাদেরকেও বলবো যে আপনারাও তৃণমূল কংগ্রেসকে ব্যাপকভাবে লিড দেওয়ার জন্য আগামী দিনে ঘরে ঘরে বুথে বুথে যান। কেননা এই নির্বাচন একটু গুরুত্বপূর্ণ নির্বাচন আছে। এই নির্বাচন আমাদের বাড়ি বাঁচানোর নির্বাচন, এই নির্বাচন আমাদের জমি বাঁচানোর নির্বাচন, এই নির্বাচন আমাদের চাকরি বাঁচানোর নির্বাচন, এই নির্বাচন আমাদের সরকারি যাতে পরিষেবা আমাদের থেকে বঞ্চিত না হয়ে যায় সেটা নির্বাচন। কেননা পশ্চিমবঙ্গে বাদে অন্যান্য জায়গায় সিএএ লাইন লাগু হচ্ছে, সেখানে কিন্তু নাগরিকতার খতরার ঘন্ডি ঘন্টি বাজছে। আসামও হয়েছিল তেরো লক্ষ হিন্দু এখন ডিটেনশন ক্যাম্পে আছে। তো এটার প্রতিবাদ একমাত্র আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করছে। আমরা এনআরসির প্রতিবাদ করছি, সিএ প্রতিবাদ করছি। সাধারণ মানুষ যাতে সাধারণভাবে স্বাভাবিক জীবনযাপন করতে পারে সেটাই আমরা চাই। আমরা চাই না এনআরসি, আমরা চাই না সিএ। সেই জন্য সিএ এনআরসিকে আটকাতে এবার ছাব্বিশ এপ্রিল সকাল সকাল ঘাসের উপর জোড়া ফুলে ভোট দিয়ে আপনারা তৃণমূল কংগ্রেস কৃষ্ণ কল্যাণীকে বিপুল ভোটে জয়ী করবেন এই অঙ্গীকার রেখে।